হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের ভালো রাখার চেষ্টায় আমি তোমাদের সঙ্গে রয়েছি সহকারী অধ্যাপক ডক্টর মন্টু বিশ্বাস।
আজ আমরা আলোচনা করব বাংলা ভাষাবিজ্ঞানের একটি অতি পরিচিত ও গুরুত্বপূর্ণ বিষয়, উচ্চারণ-প্রকৃতি অনুযায়ী বাংলা স্বরধ্বনিগুলির বর্গীকরণ বা শ্রেণীবিভাগ সম্পর্কে। আমরা যারা বাংলা নিয়ে বিভিন্ন শ্রেণীতে পড়াশোনা করছি, আমাদের নানা সময়ে এই বিষয়টি জানতে হয়। তারপরেও তোমরা যারা কলিকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে বিভিন্ন কলেজগুলিতে বাংলা মেজর কোর্স বা অনার্স নিয়ে পড়াশোনা করছো, কিংবা এমডিসি বা জেনারেল কোর্সে পড়াশোনা করছো এবং পাশে বাংলা বিষয়টিকে রেখেছো, অথবা বাংলা ছাড়া অন্য বিষয়ে অনার্স নিয়ে পড়ছো, পাশে মাইনর পেপার হিসাবে বাংলা বিষয়টিকে রেখেছো, তোমাদের দ্বিতীয় সেমিস্টারে CC2 পেপারের সিলেবাসে উচ্চারণ-প্রকৃতি অনুযায়ী বাংলা স্বরধ্বনিগুলির বর্গীকরণ বা শ্রেণীবিভাগের বিষয়টিকে দেওয়া হয়েছে। সুতরাং আজকের এই আলোচনাটি তোমাদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। আলোচনা শুরু করার আগে অন্যান্য দিনের মতন বলবো, তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন রয়েছো এবং এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দিও। আর নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলো না। সেই সঙ্গে অন্যান্য বন্ধুবান্ধবীদের কাছে এই তথ্যগুলিকে পৌঁছে দেওয়ার জন্য তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করার অনুরোধও রইল। চলো দেরি না করে আজকের আলোচনা শুরু করা যাক। উচ্চারণ-প্রকৃতি অনুযায়ী বাংলা স্বরধ্বনিগুলির বর্গীকরণ বা শ্রেণীবিভাগের বিষয়টি থেকে পরীক্ষার প্রস্তুতির জন্য যেভাবে প্রশ্নগুলিকে তৈরি করতে হবে তা হল, প্রশ্ন ১, উচ্চারণ-প্রকৃতি অনুযায়ী বাংলা স্বরধ্বনিগুলির বর্গীকরণ করো বা শ্রেণীবিভাগ করো বা পরিচয় দাও। প্রশ্ন ২, মৌলিক স্বরধ্বনির মানদণ্ডে বাংলা স্বরধ্বনির বর্গীকরণ করো বা শ্রেণীবিভাগ করো। আমরা এই প্রশ্ন অনুযায়ী আমাদের আলোচনাকে এভাবে শুরু করতে পারি। উচ্চারণ-প্রকৃতি অনুযায়ী বাংলা স্বরধ্বনির শ্রেণীবিভাগ করার আগে আমরা প্রথমেই দেখে নিতে পারি স্বরধ্বনি কাকে বলে সেই বিষয়টি। আমাদের পরিচিত ও প্রচলিত সংজ্ঞায় বলা হয়, যে ধ্বনি অন্য ধ্বনির সাহায্য ছাড়া নিজে নিজে উচ্চারিত হতে পারে তাকে স্বরধ্বনি বলে। অন্যদিকে উচ্চারণ প্রকৃতির দিক থেকে স্বরধ্বনির সংজ্ঞা দিতে গিয়ে বলা হয়েছে, যে ধ্বনি উচ্চারণের সময় শ্বাসবায়ু মুখবিবরে কোনো রকম বাধা পায় না তাকে স্বরধ্বনি বলে। স্বরধ্বনি উচ্চারণের সময় শ্বাসবায়ু মুখবিবরে কোথাও বাধা পায় না, সেই কারণে স্বরধ্বনির উচ্চারণের বৈচিত্র্য নির্ভর করে দুটি বিষয়ের উপর। এক, স্বরধ্বনি উচ্চারণের কাল পরিমাপ এবং দুই, স্বরধ্বনি উচ্চারণের সময় শ্বাসবায়ুর যাতায়াতের পথের আকৃতির উপর।
এই দুটি বিষয়ের মধ্যে আবার উচ্চারণের কাল পরিমাপের ফলে বাংলা স্বরধ্বনির গুণগত কোনো পরিবর্তন হয় না। শুধু বেশি সময় ধরে উচ্চারিত হলে দীর্ঘস্বর হয় আর কম সময়ে উচ্চারিত হলে হ্রস্বস্বর হয়। সেদিক থেকে বলা যায়, স্বরধ্বনি উচ্চারণের সময় শ্বাসবায়ুর যাতায়াতের পথের আকৃতির উপর নির্ভর করেই বাংলা স্বরধ্বনির বৈচিত্র্য সৃষ্টি হয়। শ্বাসবায়ু যাতায়াতের এই আকৃতি আবার তিনটি মানদণ্ডের উপর নির্ভরশীল, যথা ১. জিহ্বার অবস্থান, ২. মুখবিবরের শূন্যতার পরিমাপ এবং ৩. ওষ্ঠের আকৃতি। স্বরধ্বনি উচ্চারণের সময় জিহ্বার অবস্থান পরিমাপ করার জন্য ভাষাবিজ্ঞানীগণ মুখের ভিতরে একটি কাল্পনিক মাপকাঠি তৈরি করেছেন। সেই মাপকাঠির গায়ে রয়েছে ৮টি বিন্দু, যথা ইংরেজি ছোট অক্ষরের I, E, ইংরেজি বড় অক্ষরের ই এবং দু রকমের এ, উল্টো করে লেখা সি, ও এবং ইউ. বাংলায় এগুলির উচ্চারণ হল যথাক্রমে হ্রস্ব ই, এ, অ্যা, জিভকে ওষ্ঠের দিকে এগিয়ে রেখে উচ্চারণ করা আ এবং জিভকে গলার দিকে গুটিয়ে রেখে উচ্চারণ করা আ, অ, ও এবং হ্রস্ব উ। সর্বজনীনভাবে স্বীকৃত এই ৮টি বিন্দু থেকে উচ্চারিত স্বরধ্বনিগুলিকে বলা হয় প্রাথমিক মৌলিক স্বরধ্বনি। কাল্পনিক সেই মাপকাঠি ও প্রাথমিক মৌলিক স্বরধ্বনিকে আমরা একটি চিত্রের সাহায্যে নিম্নরূপভাবে তুলে ধরতে পারি। তোমরা এই চিত্রটিকে দেখে নাও। এখানে রয়েছে ৮টি বিন্দু। এই ৮টি বিন্দু থেকে উচ্চারিত হচ্ছে ৮টি স্বতন্ত্র স্বরধ্বনি, যেগুলিকে বলা হচ্ছে প্রাথমিক মৌলিক স্বরধ্বনি। উচ্চারণ প্রকৃতি অনুযায়ী বাংলা স্বরধ্বনির শ্রেণীবিভাগ করার ক্ষেত্রে এই মৌলিক স্বরধ্বনির মানদণ্ড বিশেষ সাহায্য করে। উচ্চারণ প্রকৃতি অনুযায়ী বাংলা স্বরধ্বনির শ্রেণীবিভাগ তিনটি বিষয়ের উপর নির্ভরশীল, যথা ১. জিহ্বার অবস্থান, ২. মুখবিবরের শূন্যতার পরিমাপ এবং ৩. ওষ্ঠের আকৃতি। এই তিনটি মানদণ্ডের ভিত্তিতে ভাষাবিজ্ঞানীগণ বাংলা স্বরধ্বনির যে শ্রেণীবিভাগ বা বর্গীকরণ করেছেন তা আমরা নিম্নরূপভাবে তুলে ধরতে পারি। প্রথমে জিহ্বার অবস্থান অনুযায়ী বাংলা স্বরধ্বনির শ্রেণীবিভাগ। জিহ্বার অবস্থান অনুযায়ী বাংলা স্বরধ্বনিকে ৭টি শ্রেণীতে ভাগ করা হয়, যথা ক. সম্মুখ স্বরধ্বনি, খ. পশ্চাৎ স্বরধ্বনি, গ. কেন্দ্রীয় স্বরধ্বনি, ঘ. উচ্চ স্বরধ্বনি, ঙ. নিম্ন স্বরধ্বনি, চ. উচ্চ মধ্য স্বরধ্বনি, ছ. নিম্ন মধ্য স্বরধ্বনি। এবারে আমরা উদাহরণসহ এই শ্রেণীগুলিকে একে একে দেখে নিতে পারি। ক. সম্মুখ স্বরধ্বনি। যে স্বরধ্বনি উচ্চারণের সময় জিহ্বা সামনের দিকে এগিয়ে থাকে তাকে সম্মুখ স্বরধ্বনি বলে। যেমন বাংলা স্বরধ্বনি হ্রস্ব ই, এ এবং অ্যা। আর প্রাথমিক মৌলিক স্বরধ্বনির ক্ষেত্রে আই, ছোট হাতের ই, বড় হাতের ই এবং এ। খ.
পশ্চাৎ স্বরধ্বনি। যে স্বরধ্বনি উচ্চারণের সময় জিহ্বা পিছন দিকে গুটিয়ে যায় তাকে পশ্চাৎ স্বরধ্বনি বলে। যেমন বাংলা স্বরধ্বনি অ, ও এবং হ্রস্ব উ এবং প্রাথমিক মৌলিক স্বরধ্বনির ক্ষেত্রে এ, উল্টো করে লেখা সি, ও এবং ইউ। গ. কেন্দ্রীয় স্বরধ্বনি। সম্মুখ স্বর ও পশ্চাৎ স্বরের মাঝামাঝি অবস্থানে জিভকে রেখে যে স্বরধ্বনি উচ্চারণ করা হয় তাকে কেন্দ্রীয় স্বরধ্বনি বলে। যেমন বাংলা স্বরধ্বনি আ। ঘ. উচ্চ স্বরধ্বনি। যে স্বরধ্বনি উচ্চারণের সময় জীব স্বরধ্বনির এলাকার মধ্যে সর্বোচ্চ অবস্থানে বা তার কাছাকাছি অবস্থানে থাকে তাকে উচ্চ স্বরধ্বনি বলে। যেমন বাংলা স্বরধ্বনি হ্রস্ব ই এবং হ্রস্ব উ এবং প্রাথমিক মৌলিক স্বরধ্বনি আই এবং ইউ. ঙ. নিম্ন স্বরধ্বনি। যে স্বরধ্বনি উচ্চারণের সময় জীব স্বরধ্বনির এলাকার মধ্যে একেবারে নিচেতে থাকে তাকে নিম্ন স্বরধ্বনি বলে। যেমন বাংলা স্বরধ্বনি আ এবং প্রাথমিক মৌলিক স্বরধ্বনি দুইভাবে লেখা ছোট হাতের এ। চ. উচ্চ মধ্য স্বরধ্বনি। উচ্চ স্বরধ্বনির উচ্চারণ স্থান থেকে নিচে মুখের ভিতরে যে শূন্য স্থান থাকে তার সর্বোচ্চ বিন্দু থেকে প্রায় এক তৃতীয়াংশ ছেড়ে জিভকে নিচে নামিয়ে এনে যে স্বরধ্বনি উচ্চারণ করা হয় তাকে উচ্চমধ্য স্বরধ্বনি বলে। যেমন বাংলা স্বরধ্বনি এ এবং ও আর প্রাথমিক মৌলিক স্বরধ্বনি ছোট হাতের ই এবং ও। ছ. নিম্নমধ্য স্বরধ্বনি। উচ্চ স্বরধ্বনির উচ্চারণ স্থান থেকে নিচে মুখের ভিতরে যে শূন্য স্থান থাকে তার নিচে থেকে প্রায় এক তৃতীয়াংশ ছেড়ে জিভকে উপরে তুলে ধরে যে স্বরধ্বনি উচ্চারণ করা হয় তাকে নিম্নমধ্য স্বরধ্বনি বলে। যেমন বাংলা স্বরধ্বনি এ এবং অ আর প্রাথমিক মৌলিক স্বরধ্বনি বড় হাতের ই এবং উল্টো করে লেখা সি। এবারে আসছি মুখবিবরের শূন্যতার পরিমাপ অনুসারে বাংলা স্বরধ্বনির শ্রেণীবিভাগ সম্পর্কিত আলোচনায়। মুখবিবরের শূন্যতার পরিমাপ অনুসারে বাংলা স্বরধ্বনিকে চারটি শ্রেণীতে বিভক্ত করা হয়, যথা ক. সংবৃত স্বরধ্বনি, খ. বিবৃত স্বরধ্বনি, গ. অর্ধসংবৃত স্বরধ্বনি, ঘ. অর্ধবিবৃত স্বরধ্বনি। উদাহরণসহ এই উপবিভাগগুলি নিম্নরূপভাবে দেখে নেওয়া যেতে পারে। ক. সংবৃত স্বরধ্বনি। যে স্বরধ্বনি উচ্চারণের সময় জীব স্বরধ্বনি এলাকার মধ্যে সর্বোচ্চ স্থানে থাকে এবং মুখের ভিতরের শূন্য স্থান প্রায় ভরে থাকে তাকে সংবৃত স্বরধ্বনি বা ক্লোজড ভাওয়েল বলে। যেমন বাংলা স্বরধ্বনি হ্রস্ব ই এবং হ্রস্ব উ এবং প্রাথমিক মৌলিক স্বরধ্বনি ছোট আই ও ছোট অক্ষরের ইউ. খ.
বিবৃত স্বরধ্বনি। যে স্বরধ্বনি উচ্চারণের সময় জিভ স্বরধ্বনি এলাকার মধ্যে একেবারে নিচে নামিয়ে এনে মুখের ভিতরে শূন্যস্থান সবথেকে বেশি করা হয় তাকে বিবৃত স্বরধ্বনি বা ওপেন ভাওয়েল বলে। যেমন বাংলা স্বরধ্বনি আ এবং প্রাথমিক মৌলিক স্বরধ্বনির ক্ষেত্রে ইংরেজি ছোট অক্ষরের দুই রকমভাবে লেখা এ। গ অর্ধসংবৃত স্বরধ্বনি। সংবৃত স্বরধ্বনির অবস্থান থেকে বিবৃত স্বরধ্বনির অবস্থান পর্যন্ত যে শূন্য স্থান জিভ ও নিচের চোয়ালের দ্বারা যদি তার 2/3 ভরে থাকে তবে সেই অবস্থায় উচ্চারিত স্বরধ্বনিকে অর্ধসংবৃত স্বরধ্বনি বলে। যেমন বাংলা স্বরধ্বনি এ, ও এবং প্রাথমিক মৌলিক স্বরধ্বনি ইংরেজি ছোট অক্ষরের ই এবং ও। ঘ অর্ধবিবৃত স্বরধ্বনি। সংবৃত স্বরধ্বনির অবস্থান থেকে বিবৃত স্বরধ্বনির অবস্থান পর্যন্ত যে শূন্যস্থান নিচে থেকে তার 1/3 যদি জিভ ও নিচের চোয়ালের দ্বারা ভরে থাকে আর উপর থেকে 2/3 যদি ফাঁকা থাকে তবে সেই অবস্থায় উচ্চারিত স্বরধ্বনিকে অর্ধসংবৃত স্বরধ্বনি বলে। যেমন বাংলা স্বরধ্বনি এ এবং অ আর প্রাথমিক মৌলিক স্বরধ্বনি বড় হাতের ই এবং উল্টো করে লেখা সি। 3. ওষ্ঠের আকৃতি অনুসারে বাংলা স্বরধ্বনির শ্রেণীবিভাগ। ওষ্ঠের আকৃতি অনুসারে বাংলা স্বরধ্বনিকে দুটি শ্রেণীতে বিভক্ত করা হয়, যথা ক প্রসারিত স্বরধ্বনি এবং খ কুঞ্চিত স্বরধ্বনি। উদাহরণসহ এই বিভাগগুলি নিম্নরূপভাবে দেখে নেওয়া যেতে পারে। ক প্রসারিত স্বরধ্বনি। ওষ্ঠ দুই কানের দিকে প্রসারিত করে যে স্বরধ্বনি উচ্চারণ করা হয় তাকে প্রসারিত স্বরধ্বনি বলে। যেমন বাংলা স্বরধ্বনি হ্রস্ব ই, এ এবং অ্যা আর প্রাথমিক মৌলিক স্বরধ্বনি ছোট হাতের আই, ছোট হাতের ই, বড় হাতের ই এবং এ। খ কুঞ্চিত স্বরধ্বনি। ওষ্ঠ ফুঁ দেওয়ার মতো গোল কুঞ্চিত অবস্থায় রেখে যে স্বরধ্বনি উচ্চারণ করা হয় তাকে কুঞ্চিত স্বরধ্বনি বলে। যেমন বাংলা স্বরধ্বনি অ, ও এবং হ্রস্ব উ আর প্রাথমিক মৌলিক স্বরধ্বনি উল্টো করে লেখা সি, ও এবং ইউ. এই প্রসঙ্গে উল্লেখ্য যে ইংরেজি ছোট অক্ষরের এ পশ্চাৎ স্বর হলেও উচ্চারণের সময় ওষ্ঠ কুঞ্চিত হয় না, তাই একে অকুঞ্চিত পশ্চাৎ স্বর বলা হয়। এছাড়া কোনো স্বরধ্বনি উচ্চারণের সময় ওষ্ঠ স্বাভাবিক অবস্থায় থাকে, এই রকম স্বরধ্বনিকে স্বাভাবিক বা মধ্যস্থ স্বরধ্বনি বলে। যেমন বাংলা স্বরধ্বনি আ। বাংলা স্বরধ্বনির উপরিউক্ত শ্রেণীবিভাগ ছাড়াও শ্বাসবায়ুর গতিপথ অনুসারে বাংলা স্বরধ্বনিকে আরও দুটি শ্রেণীতে ভাগ করা যায়, মৌখিক এবং আনুনাসিক। শ্বাসবায়ু শুধু মুখ দিয়ে যাতায়াত করলে স্বরধ্বনি মৌখিক হয়, আর শ্বাসবায়ু একই সঙ্গে মুখ ও নাসিকা দিয়ে যাতায়াত করলে স্বরধ্বনি আনুনাসিক হয়। যেমন বয়াকার ধয়াকার বাধা শব্দে আ মৌখিক স্বরধ্বনি এবং বয়চন্দ্রবিন্দু আকার ধয়াকার বাঁধা শব্দে আ স্বরধ্বনি আনুনাসিক হয়েছে। পরিশেষে আমরা মৌলিক স্বরধ্বনির চিত্রে বাংলা স্বরধ্বনিকে নিম্নরূপভাবে তুলে ধরতে পারি। তোমরা এই চিত্রটিকে দেখে খাতায় খুব সুন্দরভাবে লিখে রাখো। দেখো, ভাষাবিজ্ঞানীরা মুখের মধ্যে যে কাল্পনিক মাপকাঠিটি তৈরি করেছেন এবং সেখানে মৌলিক স্বরধ্বনির যে বিন্দুগুলিকে দেওয়া হয়েছে সেই বিন্দুগুলিকে মানদণ্ড হিসেবে ধরে নিয়ে বাংলা স্বরধ্বনির যে বর্গীকরণ বা শ্রেণীবিভাগ সেটি এই চিত্রের মধ্য দিয়ে একত্রে উপস্থাপিত করা হয়েছে। এই হলো উচ্চারণ-প্রকৃতি অনুযায়ী বাংলা স্বরধ্বনির বর্গীকরণ বা শ্রেণীবিভাগ বা পরিচয় সম্পর্কিত পূর্ণাঙ্গ আলোচনা। আমরা আমাদের আজকের আলোচনাকে এখানেই শেষ করছি।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমাদের সকলেরই মঙ্গল হোক, তোমরা জীবনে সফল হও, এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে।